বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, জুলাইয়ের পরাজিত সৈনিক, এদেশের ফ্যাসিস্ট, কুখ্যাত খুনি, কুখ্যাত স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের অগ্রগতিকে রুখে দিতে তারা আগামী তেরো তারিখ সারা বাংলাদেশে সহ ঢাকা সহ তারা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই লকডাউনের প্রতিবাদে এবং এই লকডাউনকে প্রতিরোধ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ এদেশের গণতান্ত্রিক আপামর শক্তি আজকে রাজপথে নেমে এসেছে। আমরা বলতে চাই, তাদের যেসব ছল চাতুরি, তাদের যেসব পায়তারা শুরু করছে বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের ছাত্র জনতা জুলাইয়ের রক্তক্ষয়ী অধ্যায়ের মাধ্যমে তাদেরকে যেভাবে পতন ঘটেছে, আমরা মনে করি আসন্ন তেরো তারিখ সারা ঢাকা শহরের অলিতে গলিতে তদ্রূপ জুলাই যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যের যারা স্টেক হোল্ডার, যারা শক্তি, তারা প্রত্যেকেই এই খুনি, এই ফ্যাসিস্ট, এই হাসিনাকে রুখে দিতে আবারও ঢাকার অলিগলিতে তারা প্রতিরোধ গড়ে তুলবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা দেখতে পেয়েছি তারা ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় তারা অগ্নি সন্ত্রাস শুরু করেছে। তারা মানুষের জীবন এবং জানমাল নিয়ে আবারও ছিনিমিনি খেলছে। আমরা বিগত সময় দেখেছি, যখন আমরা গণতান্ত্রিক শক্তি যখন আন্দোলন সংগ্রাম করছিলাম, তখন ঠিক তারাই এই অগ্নি সন্ত্রাস করে বিভিন্ন এজেন্ট এজেন্টের মাধ্যমে সেই দায় গণতান্ত্রিক শক্তি তথা জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল তাদের উপর চাপিয়ে দিচ্ছে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এদেশের জনগণ দেখতে পাচ্ছে তারা বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় বাসে বাসে অগ্নিসংযোগ করে মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা তাকে স্তব্ধ করে দিতে চায়, এদেশের অগ্রগতিকে স্তব্ধ করে দিতে চায়, এদেশের অর্থনৈতিক চাকাকে তারা স্থবির করে দিতে চায়। কিন্তু আমরা বলতে চাই, এদেশের জনগণ তাদের এই চোরাগুপ্তা হামলায় ভীত সন্ত্রস্ত হয়ে ঘরে বসে থাকবে না। তারা তাদের স্বাভাবিক জীবন যাত্রা নির্বাহ করার জন্য দলে দলে তারা রাজপথে নেমে আসবে এবং এই আওয়ামী লীগকে তারা প্রতিহত করবে। আমরা বলতে চাই আমরা বলতে চাই আগামী তেরো তারিখ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা ঢাকা শহরে ছাত্র দল তাদের প্রতিরোধ করার জন্য সকাল থেকে রাত পর্যন্ত রাজপথ অবস্থান দৃঢ়ভাবে রাখবে এবং তাদেরকে প্রতিহত করে তারপর তারা ঘরে ফিরে যাবে। বাংলাদেশে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার যারা তাদের ক্রীড়ক, যারা তাদের দোসর রয়েছে এবং যারা তাদের প্রভু রয়েছে, দিল্লিতে যা তাদের যারা প্রভু রয়েছে তাদের ইশারা ইঙ্গিতে তারা বাংলাদেশের মানুষের অগ্রগতি, বাংলাদেশের মানুষের জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। কিন্তু আমরা বলতে চাই, আমরা জাতীয়তাবাদী শক্তি এবং দেশপ্রেমিক শক্তি তাদের সকল চক্রান্ত রুখে দিয়ে বাংলাদেশের সমৃদ্ধি এবং উন্নতির জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, তার আলোকে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন আসন্ন, সেই নির্বাচনে এদেশের জনগণ ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশের অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য চূড়ান্তভাবে আন্দোলন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা আজকে এই তাৎক্ষণিক প্রতিবাদ এবং প্রতিরোধে উপস্থিত হওয়ার জন্য সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়
হুঁশিয়ার সাবধান।
জিন্দাবাদ।
দরি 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 না।